সম্ভাবনাময় স্থলবন্দর সাতক্ষীরার ভোমরা জেলা শহর থেকে দূরত্ব মাত্র ১৭ কিলোমিটার। ১৯৯৬ সালের ১৫ই এপ্রিল ১৬টি পণ্য নিয়ে এলসি স্টেশন হিসেবে যাত্রা শুরু করে ভোমরা স্থলবন্দর। ২০১৩ সালে ওয়্যারহাউস নির্মাণের পর ভোমরাকে পূর্ণাঙ্গ স্থলবন্দর করা হয়। দূরত্ব কম, পণ্য পরিবহনে ফুয়েল সাশ্রয়সহ নানাবিধ কারণে ভোমরা দ্রুতই জনপ্রিয় হয়ে উঠেছে। ভোমরা শুল্ক স্টেশনের তথ্য মতে ২০২৩-২৪ চলতি অর্থবছরে রপ্তানি করা পণ্যবাহী গাড়ির সংখ্যা ২৪,৫৮০টি, যা গত অর্থবছরের তুলনায় ১৩.৬৫% বেশি।
ভোমরা বন্দর দিয়ে আমদানিকৃত পণ্য যেগুলো বিশেষ করে হাইটেক্সের পণ্য আছে, সেগুলো বাংলাদেশে প্রবেশ করার পরে ডিজিটাল স্কেলে যখন আমরা স্কেলিং করি, সেখানে বিভিন্ন সংস্থার উপস্থিতি থাকে, শুল্ক গোয়েন্দা, এনএসআই, ডিজিএফআই, তাদের উপস্থিতিতে আমরা স্কেলিং করি। এরপরে এটা যখন আমরা কায়িক পরীক্ষা করি, শতভাগ কায়িক পরীক্ষা করি, সেখানেও তাদের উপস্থিতি থাকে। এইখানে মানে এক ছটাক পরিমাণ ছাড় দেওয়ার কোনো সুযোগ।
আমদানি ও রপ্তানি বাণিজ্যের ক্ষেত্রে বেনাপোল স্থলবন্দরের পরেই ভোমরার অবস্থান। বাংলাদেশ থেকে ভারতে প্রতিদিন গড় ৫০ থেকে ১০০ পণ্যবাহী ট্রাকে বিভিন্ন ধরনের পণ্য রপ্তানি হয়ে থাকে। এছাড়া প্রতিদিন ৮০০ থেকে ১,০০০ জন পাসপোর্টধারী যাত্রী বাংলাদেশ থেকে ভারত ও ভারত থেকে বাংলাদেশে আসা যাওয়া করেন। ভোমরা স্থলবন্দরের C&F agent অ্যাসোসিয়েশনের আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব বলেন,
নানা বৈষম্যের শিকার হয়ে আজকে পোর্টটি এই অবস্থায় আসছে। এখানে গত ২৯শে আগস্ট বর্তমান তথা অন্তর্বর্তীকালীন সরকারের সুবিবেচনায় এবং জাতীয় রাজস্ব বোর্ডের সরাসরি হস্তক্ষেপে এই বন্দর দিয়ে গুঁড়া দুধ ব্যতীত সকল পণ্য আমদানি রপ্তানি করার অনুমতি লাভ করে।
স্থলবন্দরের C&F agent অ্যাসোসিয়েশনের সদস্য মাকসুদ খান বলেন, ভৌগোলিক কারণে দেশের অন্যান্য বন্দরের তুলনায় ভোমরা স্থলবন্দরের গুরুত্ব অনেক বেশি। এর প্রধান কারণ হচ্ছে কলকাতা থেকে ভোমরা বন্দরের দূরত্ব সবথেকে কম।
এই ভোমরা বন্দর ১৯৯৬ সালে প্রতিষ্ঠার পর থেকে হাঁটি হাঁটি পা পা করে আজকে সকল পণ্য আমদানির সুযোগ আমরা পেয়েছি। এজন্য আমরা বর্তমান সরকার এবং এনবিআরকে ধন্যবাদ জানাচ্ছি।
ভোমরা স্থলবন্দরের উপপরিচালক রুহুল আমিন বলেন, প্রায় ১১০০ কোটি টাকার একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে।
ভারতের কলকাতা থেকে অন্যান্য বন্দরের তুলনায় ভোমরা বন্দরের দূরত্ব অনেকটাই কম। এই কারণে ব্যবসায়ীরা ভোমরা বন্দরের প্রতি ইদানিং আকৃষ্ট হচ্ছে। পাশাপাশি বাংলাদেশের পদ্মা সেতু নির্মিত হওয়ার পর থেকে সাতক্ষীরা এবং ভোমরার সাথে ঢাকার যোগাযোগ ব্যবস্থাটা অনেক সহজ হয়েছে এবং অল্প সময়ের ভিতরেই পেরিশেবল, পচনশীল ভোগ্য পণ্যগুলা ভোমরা বন্দর থেকে ঢাকায় পৌঁছানো সম্ভব হচ্ছে।
ভোমরা কাস্টমসের সহকারী কমিশনার মতলেবুর রহমান জানান, বিগত অর্থবছরের তুলনায় চলতি অর্থবছরে 275.86 কোটি টাকা রাজস্ব আদায় বেশি হয়েছে।
2022-23 অর্থ বছরে আমদানি সংখ্যা পরিমাণ কম হলেও রাজস্ব 275 কোটি টাকা একইভাবে বৃদ্ধি পেয়েছে। এখান দিয়ে বর্তমানে সকল পণ্য অনুমোদন পাওয়ায় দেখা যাচ্ছে অধিকাংশ ব্যবসায়ীরা এই বন্দরের বিভিন্ন সুবিধা পাওয়ার, বিশেষ করে সেবার সুবিধাটা পাওয়ার কারণে এই বন্দর থেকে ব্যবসায়ীরা আকৃষ্ট হচ্ছে এবং বিভিন্ন ধরনের পণ্য আমদানির ক্ষেত্রে তারা উৎসাহিত হচ্ছে।
স্থলবন্দরটির বিরুদ্ধে করা মিথ্যাচার ধোপে টিকবে না বলে দাবি সংশ্লিষ্টদের। বরং দেশের অর্থনীতিতে বন্দরটি আরও জোরালো ভূমিকা রাখবে বলে আশাবাদী কর্তৃপক্ষ। মরিয়ম মিম, Dhaka পোস্ট।